নমস্কার, তন্তু ভবনের পক্ষ থেকে জামাইষষ্ঠী স্পেশাল পর্বে আরও একটা নতুন কালেকশন নিয়ে আপনাদের সবার সামনে। আজকে যেটা দেখাবো সেটা দেখাবো মধুবনী ঘিচা। এটা কটনে হবে, লিলেনের মধ্যে হবে আমাদের কাছে। এটা সিল্ক এবং কটন দুটো আইটেমের অ্যাভেলেবেল থাকে আমাদের কাছে। আজকে যে ভ্যারাইটিটা আমরা দেখাবো সেটা থাকবে হচ্ছে কিন্তু লিলেন আইটেমে, কটনের উপরে হবে, কটন লিলেনের উপরে ভীষণ সুন্দর হবে, কোয়ালিটি খুব ভালো হবে আর দামটা হবে কিন্তু একদম রিজনেবল। আমি ভিডিওর মধ্যে দাম আপনাদের মেনশন করে দেবো এবং বুকিং নাম্বারও দিয়ে দেবো। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে যোগাযোগ করে বুক করবেন শাড়িগুলো। চলুন দেখা যাক ফার্স্ট কালেকশন। এই হচ্ছে আজকের শাড়ির ফার্স্ট কালেকশন, কি বলে মধুবনী কটন লিলেন। আঁচলের পোর্শনটা ঠাসা কাজ করা থাকবে আর দুপাশে দুটো প্রিন্ট করা থাকবে, মধুবনী প্রিন্টের উপরে যাবে। বডি পোর্শন কিন্তু লিলেনের মধ্যে যাবে আর বডি পোর্শন প্লেন থাকবে। একদম ইউনিক কালেকশন আর খুব আনকমন শাড়ি। প্রচণ্ড গরম, স্বাভাবিকভাবে গরমের সিজন চলছে, গরম তো থাকবেই। তো সেই পারপাস আমাদের এমন কিছু কালেকশন আমরা দেখাবো যেটা আপনারা পরে খুব আরাম পাবেন। জামাইষষ্ঠী চলছে, আর যারা যারা এই কালেকশনগুলো দিতে চাইছেন মাকে অথবা নিজেদের জন্য বা পরিবারের অন্য কোনো সদস্যদের, বা যে মারা চাইছেন মেয়েদেরকে দিতে, তারাও দিতে পারেন। ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েট শাড়ি, সফট হবে, কোয়ালিটি খুব ভালো হবে। 4টা থেকে 5টা কালার অপশন থাকবে, আমি সেগুলো দেখিয়ে দেবো আপনাদের। এর সঙ্গে না ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে ব্লাউজ পিস, রানিংয়ে থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস রানিংয়ে থাকবে। চলে যাবো এই শাড়ির কালার অপশানে। দেখুন, প্রথমে দেখালাম হচ্ছে রাস্ট কালার, লাল বা পোড়া ইটের কালার বলতে পারেন, যেটাকে ইট কালার বা রাস্ট কালার বলে সেই কালার। এখন যে কালারটা দেখাচ্ছি এটা আবির কালার বা বেবি পিঙ্ক, ডিপ রানি যেটা বলেন। এখন দেখছেন পাড়ের পোর্শন, এটা মধুবনী কাজ করা, খুব ইউনিক কালেকশন আর ভীষণ সুন্দর দেখতে। এরকম নতুন নতুন শাড়ি কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন কালেকশনের জন্য। প্রায়শই আমাদের নতুন নতুন ভিডিও আসতে থাকে।
আর যদি কালেকশন ভালো লাগে, সঠিক দাম মনে হয়, তাহলে কিন্তু অবশ্যই একটা শেয়ার করে দেবেন। উপস্থাপনা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আঁচলে টার্সেল করা থাকবে, আর এই হচ্ছে আঁচলের প্রিন্ট। খুব সুন্দর কালেকশন। চলে যাবো পরবর্তী কালারে। যে কালারে শাড়ি থাকবে সেই কালারের সঙ্গেই কিন্তু ম্যাচিং করে ব্লাউজ পিস দেওয়া থাকবে। তবু আমি দেখিয়ে দেবো। একটা পেস্তা কালারে, ভীষণ সুন্দর একটা পেস্তা কালার, খুব সুন্দর কালারগুলো দেখুন কি সুন্দর ম্যাচিং। মধুবনী ব্লকের উপরে কাজগুলো করা, জাস্ট অপূর্ব। ক্লোজ নিয়ে দেখিয়ে দাও। প্রচণ্ড গরম, তার মধ্যেও কিন্তু জামাইষষ্ঠী কালেকশন চলছে। আর আমরা প্রথমেই বলেছি পুজো আর জামাইষষ্ঠী কালেকশন অনেক আগে থেকে শুরু করে দেবো, কারণ বাইরে থেকে প্রচুর মানুষ আমাদের শাড়ি কেনাকাটা করেন। তো সবাই যাতে সঠিক সময়ে পান সেই কারণের জন্য কিন্তু আমরা অনেক আগের থেকে কালেকশন দেখানো শুরু করি। তো যাদের যাদের ভালো লাগছে শাড়িগুলো অবশ্যই কিন্তু বুক করবেন। আমি হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো। শাড়ির দামটা আপনাদের বলে দিই, মাত্র 850 টাকা কিন্তু এই শাড়িগুলোর দাম আমাদের কাছে। বুকিং নম্বর আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি, আমি আরেকবার দেখিয়ে দেবো আপনাদের। পুরো শাড়িটা কিন্তু প্লেনের উপরে যাবে, দুপাশে দুটো পার থাকবে, দুপাশেই সমান পার করে দেওয়া রয়েছে। আর এটা থাকবে কিন্তু রানিংয়ে ব্লাউজ পিস। মাত্র 850 টাকায় একটা মধুবনী লিলেন কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা কটনের আইটেম। চলে যাবো পরবর্তী কালেকশানে। এই শাড়িটারই অন্য কালারে দেখুন, গোল্ডেন ইয়েলো, দারুণ দারুণ। জাস্ট কালারগুলো দেখলে মন ভরে যাবে। আঁচলের এরকম টাসেল বসানো থাকবে, আর এটা থাকবে কিন্তু বডি কালারটা। ওয়াও, জাস্ট অপূর্ব। জানি না ক্যামেরায় আপনারা কতটা বুঝতে পারছেন, কালারটা অসম্ভব সুন্দর, খুব ভালো লাগছে। হয় না বিভিন্ন শাড়ির একটা পাঁচটা কালারের মধ্যে একটা সেরা কালার, এটা অন্যতম সেরা এই কালেকশনের। আপনাদের দেখাচ্ছি তো আমরাও সঙ্গে সঙ্গে প্রথমবারই খুলছি, এর আগে আমাদের জানা থাকে না কি থাকে না থাকে। কালেকশন আপনাদের দেখানো বারবার তো খোলা সম্ভব হয় না, যখন শ্যুট হয় তখনই আমরাও জানতে পারি, আমরাও দেখতে পারি। মাত্র 850 টাকায় কিন্তু এই শাড়িগুলো আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। যাদের শাড়িগুলো ভালো লাগছে বুকিং করবেন এবং আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। যারা ব্যাংকের থ্রু দিয়ে টাকাটা পাঠাতে চাইছেন ব্যাংকের ডিটেলসও দেওয়া রয়েছে, তাদের ভালো লাগছে ব্যাংক ডিটেলসের মাধ্যমে টাকাটা পাঠাবেন। আর এই হচ্ছে আমাদের দোকানের টোটাল ডিটেল ঠিকানা। চলুন দেখাবো আজকের শাড়ির লাস্ট কালেকশন, যে কালারটা হবে কিন্তু ভীষণই অপূর্ব একটা তুতে কালার। যারা একদম লাইট ওয়েটের শাড়ি পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনগুলো অবশ্যই। প্রথমেই বলেছি প্রচণ্ড গরম, এই গরমের জন্য আমরা যা যা কালেকশন প্রথমে দেখাচ্ছি সবই সামার কালেকশন, তার মধ্যে মধ্যে কিছু সিল্কের কালেকশন আপনারা পেতে থাকবেন। মূলত সামার কালেকশনটার জন্য কটন আইটেমটা বেশি পাবেন। এই হচ্ছে বডি কালার, এই হচ্ছে পাড়ের পোর্শন, অপূর্ব সুন্দর। মাত্র 850 টাকা রেঞ্জে কিন্তু এই শাড়িগুলো আমাদের থেকে আপনারা নিতে পারেন। শাড়ি পছন্দ হলে প্রতিষ্ঠানে এসে অবশ্যই কেনাকাটা করুন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে মিউনিসিপ্যালিটি মার্কেট, রানাঘাট, নদিয়া। দোকানের নাম Tantu Bhavan. স্টেশন থেকে মাত্র 2 মিনিট হাঁটা পথে। আর যারা কোনো কারণে আসতে পারছেন না, আমাদের থেকে কিন্তু এই কালেকশনগুলো বাড়ি বসে নিতে পারবেন যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। কোনো সিওডি অ্যাভেলেবেল নেই। এটা থাকবে কিন্তু শাড়ির ব্লাউজ পিস, অর্থাৎ সিওডির জন্য কেউ রিকোয়েস্ট করবেন না। আপনারা কিন্তু অনলাইন পেমেন্টের মাধ্যমে শাড়িগুলো বুক করে আমাদের থেকে নিতে পারেন। এরকম নতুন নতুন কালেকশন পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কালেকশন নিয়ে খুব শিগগিরই।